2023 সালে মাদ্রাসা সার্ভিস কমিশন SLST নবম, দশম, একাদশ, দ্বাদশের যে নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞাপন দিয়েছিল, সেটার জটিলতা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। কিছুদিন আগে দেখেছিলেন কাট অফ মার্কস দেয়নি, বা ইংরাজির ক্ষেত্রে দু দুবার অ্যান্সার কি দিয়েছে সেই নিয়ে কেস ছিল। আবার একটা নতুন কেস উঠেছে যেটার জন্যে আবার রিভেরিফিকেশান শুরু করেছিল, আর তার উপরেই আবার কেস হয়ে গেছে, বা এই কেসটা অনেক আগে ছিল। বেশ কিছু পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন, তারা মাননীয় অ্যাডভোকেট একরামুল বারিরকে দিয়ে কেস করিয়েছে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য, যিনি এডুকেশন খুব ভালো বোঝেন, যে কাট অফ ডেট, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষা একটা কাট অফ ডেট থাকে, কাট অফ মার্কস আছে আর এটা কাট অফ ডেট, যে কাট অফ ডেটের <clears throat> before or on B Ed যাদের কমপ্লিট হয়নি তারা কিভাবে মাদ্রাসা সার্ভিস কমিশন নবম, দশম, একাদশ, দ্বাদশ পরীক্ষায় বসলো, এইটাই হচ্ছে প্রশ্ন এবং অবজেকশান তাদের। এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 2023 সালের যে পরীক্ষা, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে কাট অফ ডেট হলো 1 জানুয়ারি 2023, অর্থাৎ 1 জানুয়ারি 2023-এর আগে অথবা ওই দিন যাদের বিএডের সঙ্গে বিএড যাদের সম্পূর্ণতা নেই তারা কিভাবে এখানে বসতে পারে, এইটাই এদের অবজেকশান। এবং মাননীয় সৌগত ভট্টাচার্যর অর্ডার অনুযায়ী আমি বলছি, কয়েকদিন যাবৎ আমি এই নিয়ে কোনো কথা বলিনি, কারণ এটা আইনত সমস্যা হচ্ছিল বলে আমি কিছু বলিনি। অর্ডারটা পেলাম, তাতেই লেখা রেখেছে এটাই, সেটাই আপনাদের বললাম। এবং এইটার উপরে ভিত্তি করে এর পরবর্তী যে শুনানি হবে বা সেই দিন ফাইনাল রায় হতে পারে সেটা 25শে মার্চ। এটা এই 25শে মার্চ যদি রায় হয়ে যায় তাহলে কিন্তু এপ্রিলের প্রথম সপ্তাহে রেজাল্ট বার হয়ে যেতে পারে, বা দ্বিতীয় সপ্তাহে, যেটা আমি গতকাল বলেছি, বিশ্বস্ত সূত্রে এটা খবর। কিন্তু 25শে মার্চ যদি না কমপ্লিট হয় তাহলে কিন্তু কবে রেজাল্ট বার হবে তার কোনো ঠিক নেই। অর্থাৎ সামনে মঙ্গলবার কিন্তু এই বিএড কেসটা উঠছে আবার। অর্থাৎ 2023-এর সালের বিএড কমপ্লিশন নিয়ে কিন্তু অনেক ধরনের সমস্যার মধ্যে পড়েছে অনেকে, যে সেইটা নিয়ে কেন যে কেস করেছে তার কোনো মাথামুন্ডু বুঝতে পারছি না।
এবং রিভেরিফিকেশনটা কেন হয়েছে সেটাও বোঝা যাচ্ছে না, এর পিছনে কী রহস্য আছে সেটাও বোঝা যাচ্ছে না। কিন্তু এমনি এনসিটি নিয়ম যে পার্সুইং হলে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে, পরে শেষ পর্যন্ত যদি সব কিছু তারা জমা দিতে না পারে তাহলে হবে না। কিন্তু প্রশ্ন, তাদের যে প্রথম ভেরিফিকেশান হয়েছিল, ইন্টারভিউয়ে গেছিলো, যারা পরীক্ষা দিয়েছিল, পাস করেছিল, ইন্টারভিউয়ে গেছিলো, তাহলে তারা সেগুলো পেল কোথায়? তারা মার্কশিট পেল কোথায়? সার্টিফিকেট পেল কোথায়? এটাও বিচারপতি একটু প্রশ্ন করেছিলেন। সুতরাং কেসটা কিন্তু একটু জটিল এবং জটলা টাইপের আছে। তাই বললাম আগামী 25 তারিখে ফাইনাল হিয়ারিং অথবা ফাইনাল রায় হতে পারে, অথবা আরও একটা ডেট নিতে পারে। সুতরাং 25 তারিখের আগে, 25শে মার্চের আগে এই সম্বন্ধে কিছু বলা যাচ্ছে না। কিন্তু কাট অফ ডেটের আগে অথবা সেই দিন থেকে তাদের বিএড নেই, এই নিয়ে কিন্তু কিছু ছেলে মেয়ে পরীক্ষার্থী তারা কিন্তু কেস করেছে। তারা আদৌ যে পরীক্ষায় পাশ করেছে কি পাশ করেনি সে সম্বন্ধে কিছু জানা যায়নি। সুতরাং আপনাদের অপেক্ষা করতে হবে আগামী 25শে মার্চ, সেই দিনই কিছুটা হলেও বোঝা যাবে যে এইটা রেজাল্ট কবে বার হতে পারে। আরও দুটো কেস আছে বললাম SLST মাদ্রাসা, তারপরেই বোঝা যাবে কি ঘটে।